জাতীয় নির্বাচনের আর মাত্র এক মাস বাকি।
ঠিক এই সময়টাতেই Bangladesh Jamaat-e-Islami এমন একটি সিদ্ধান্ত নিয়েছে যা রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার ঝড় তুলেছে। ৮ জানুয়ারি বৃহস্পতিবার দলটি তাদের জাতীয় নির্বাচন পরিচালনা কমিটি পুনর্গঠন করেছে। নির্বাচন পরিচালনা কমিটি নতুন কিছু নয়, কিন্তু এবারকার তালিকা দেখে বিশ্লেষকরা বলছেন, এটা কি শুধু নির্বাচন চালানোর কমিটি, নাকি ভবিষ্যৎ ক্ষমতা কাঠামোর মিনি ক্যাবিনেট বা শ্যাডো গভর্নমেন্ট? কেন এমন আলোচনা? কারণ এই কমিটিতে দলীয় সিনিয়র নেতাদের পাশাপাশি যুক্ত করা হয়েছে প্রশাসন ও প্রতিরক্ষা বাহিনীর বেশ কয়েকজন সাবেক শীর্ষ কর্মকর্তা। তালিকায় আছেন সাবেক সিনিয়র সচিব, একাধিক সাবেক সচিব, অবসরপ্রাপ্ত মেজর জেনারেলের মতো হেভিওয়েটরা। আর সবচেয়ে বড় চমক হিসেবে রাখা হয়েছে ইসলামী Chhatra Shibir এর সদ্য বিদায়ী কেন্দ্রীয় সভাপতি Zahidul Islam কে। কমিটির নেতৃত্বে আহ্বায়ক করা হয়েছে সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM মাসুমকে এবং সদস্য সচিব করা হয়েছে সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিমকে। দলের ভেতরে এই দুজনকে সাংগঠনিকভাবে হার্ডলাইনার এবং তৃণমূলের সঙ্গে সংযোগে শক্তিশালী মনে করা হয়। বিশেষ করে আব্দুল হালিম দীর্ঘদিন ধরে দলের বিভিন্ন কৌশলগত উইংয়ে কাজ করেছেন। কিভাবে সারা দেশের জনশক্তিকে এক সুতোয় গাঁথতে হয় তা তিনি ভালোভাবে জানেন। তবে আসল আলোচনার কেন্দ্র নেতৃত্ব নয়, সদস্য তালিকা। সেখানে সবচেয়ে নজরকাড়া অংশ হল সাবেক আমলা ও সেনা কর্মকর্তাদের উপস্থিতি, যেমন সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ শফিউল্লাহ, সাবেক সচিব আব্দুল কাইয়ুম ও আবদুল্লাহ আল মামুন, অতিরিক্ত সচিব খন্দকার রাশেদুল হক। সেনা কর্মকর্তাদের মধ্যে আছেন ব্রিগেডিয়ার জেনারেল গোলাম মুস্তাফা ও শফিকুল ইসলাম এবং অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ ইউনুস আলী। প্রশ্ন উঠছে, নির্বাচনী কমিটিতে এদের ভূমিকা কি? রাজনৈতিক ভাষায় বলা হয়, ভোট শুধু ব্যালট বাক্সে হয় না, অনেক কিছু ঘটে মাঠে, টেবিলে, প্রশাসনিক প্রক্রিয়ায়ও। সাবেক সচিবরা প্রশাসনের ভিতরের ভাষা বোঝেন। নির্বাচন কমিশন বা মাঠ প্রশাসনের সঙ্গে আইনগত প্রশাসনিক লড়াই কিভাবে করতে হয় সেই অভিজ্ঞতাও তাদের আছে। অন্যদিকে সাবেক সেনা কর্মকর্তাদের যুক্ত করার মাধ্যমে নিরাপত্তা, শৃঙ্খলা, মাঠ পরিস্থিতি এবং সম্ভাব্য সংঘাত মোকাবেলায় দলটি বেশি প্রস্তুত থাকতে চায়, এমন বার্তাও দেওয়া হচ্ছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। আরেকটি বড় বার্তা আসে Zahidul Islam কে রাখার মাধ্যমে। সাধারণত মূল দলের এত উচ্চ পর্যায়ের কমিটিতে সদ্য সাবেক ছাত্র নেতাকে দেখা যায় না, কিন্তু জামায়াত এখানে প্রথা ভেঙেছে। ধারণা করা হচ্ছে, তরুণ কর্মী সমর্থক এবং ক্যাম্পাস ভিত্তিক সংগঠনের শক্তি মাঠে কাজে লাগাতেই এই সিদ্ধান্ত। তরুণ ভোটারদের ভাষা, মাঠের পালস এবং সংগঠনের গতিশীলতা, এসব জায়গায় তিনি সেতুবন্ধন হিসেবে কাজ করতে পারেন।
সব মিলিয়ে জামায়াত তাদের নির্বাচন পরিচালনা কমিটিকে শুধু রাজনৈতিক নেতাদের দলে সীমাবদ্ধ রাখেনি। আইনজীবী, চিকিৎসক, প্রকৌশলী, সাবেক আমলা, সাবেক সেনা কর্মকর্তা সবাইকে নিয়ে একটি বহুমাত্রিক টিম গঠন করেছে। ফলে নির্বাচনের আগে বা নির্বাচনের দিন কোনো আইনি জটিলতা, প্রশাসনিক টানাপড়ন বা মাঠ সংকট তৈরি হলে এই কমিটি একাধিক দিক থেকে তা সামালানোর চেষ্টা করতে পারবে। রাজনীতির দাবার খেলায় জামায়াত এই চাল দিয়ে কি বোঝাতে চাইল? তারা শুধু জনবল নয়, রাষ্ট্র চালানোর মতো দক্ষতা এবং পরিকল্পনার ছবিও দেখাতে চাইছে। এখন দেখার বিষয়, এই হাই প্রোফাইল কমিটি মাঠে কতটা প্রভাব ফেলতে পারে।